আল্লাহ তাআলা আমাদের প্রভু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নেতা, কোরআন আমাদের সংবিধান। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, দ্বীন ইসলাম হচ্ছে আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত ধর্ম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো ইলাহ নেই, কোনো আইনদাতা নেই, কোনো বিধানদাতা নেই, কোনো রিজিকদাতা নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আহ্বানকে সামনে রেখে কাজ করছে। এই সমাজে একটি ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়, যে সমাজে কোনো মারামারি থাকবে না, কোনো টেন্ডারবাজি থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো অশান্তি থাকবে না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া মানুষ শান্তিতে চলাফেরা করবে, কোনো ভয় থাকবে না, কোনো আশঙ্কা থাকবে না। একটি সুদ মুক্ত, ঘুষ মুক্ত, অবিচার মুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। তাই আসুন বাংলাদেশ জামাত ইসলামীতে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ প্রদত্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত জীবন বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহ তাআলার সন্তোষ অর্জন একমাত্র উদ্দেশ্য। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া কোনো মতবাদ, কোনো আদর্শ নিয়ে আসবে, আল্লাহ তাআলার নিকট তা গ্রহণ করা হবে না। ইসলাম হচ্ছে একমাত্র শান্তির ধর্ম। তাই আসুন বাংলাদেশ জামায়াত ইসলামীতে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সহযোগী ফরম পূরণ করুন, বাংলাদেশ জামায়াত ইসলামীর পতাকা তলে আবদ্ধ হন।